নমস্কার ভিউয়ার্স, বিলবুলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ রবিবার, আমার টপিক স্বাস্থ্য বিচিত্রা। তো স্বাস্থ্য বিচিত্রাতে ভিউয়ার্স আজকে আমি নিয়ে এসেছি G B S symptom symptom G B S symptom এটা কী? কিছুদিন থেকে তো মারাত্মকভাবে প্রচার হচ্ছে চারিদিকে এবং অনেকে এফেক্ট হচ্ছে, হসপিটালে ভর্তি হচ্ছে, কেউ মারাও যাচ্ছে। তা আসলে জিবিএস সিমটমটা কী, এটা একটু আমাদের জানতে হবে। তো আমি স্যারদের কাছে জেনেছিলাম, হসপিটাল ডাক্তারবাবুদের কাছে, প্রথমেই যখন শুরু হয় এই রোগে, যখন মানুষ আক্রান্ত হচ্ছে, কোনো বয়সের নির্ধারিত সময় না, একদম আবাল বৃদ্ধ বনিতা যে কেউ হতে পারে অ্যাটাক। তো জেনেছিলাম, স্যাররা বলেছিল আমাকে যে সিমটমগুলো ওনারা বলেছিলেন যে হাত পায়ে ঝিনঝিন ভাব, দুর্বলতাকে বিশেষ গুরুত্ব দিতে হবে, চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তারপর বলেছেন সঙ্গে শ্বাসকষ্ট হলে বুঝতে হবে ফুসফুস আক্রান্ত হয়েছে। তারপরে বলছেন সমস্যা হতে পারে কথা বলতে, খাবার গিলতে। তারপর বলছেন শ্বাসকষ্ট হতে পারে, খাবার গিলতে ও কথা বলার সমস্যায় দ্রুত হাসপাতালে যেতে হবে। তারপর বলছেন পরিশ্রুত জল পান করতে হবে। তারপর বলছেন পোলট্রিজাত খাদ্য খেতে হবে। অর্থাৎ এগুলো হচ্ছে কিছু সিমটম আছে এবং কিছু প্রতিকার ওনারা দেখিয়েছেন। তো ভেবেছিলাম ভিউয়ার্স যে জিবিএস নিয়ে কথা বলতে গেলে অন্তত একটা ভালো নামি দামি কাগজ থেকে প্রচার না হলে না মুশকিল আছে, মানে ঝট করে বলা ঠিক হবে না, যাতে আমি কোনোদিন বলিনি। তো এই পাঁচ তারিখ, এই পাঁচই ফেব্রুয়ারি, গত পাঁচই ফেব্রুয়ারি একটা আনন্দবাজারে একটা খবর ছেপেছে। তাই মোটামুটি পরিষ্কার হয়ে গেলাম। তাহলে আপনাদের সঙ্গে আমার শেয়ার করতে সুবিধা হবে, কারণ একটা তথ্য হাতে না থাকাতে বলা ঠিক নয়। তো জিবিএসটা কী? ওনারা হেডলাইন করেছে সুস্থতার পরেও দীর্ঘ পরিচর্যা প্রয়োজন জিবিএস আক্রান্তদের, এটা হেডলাইন করেছে। জিবিএস মানে হচ্ছে গিয়ে বারে সিন্ড্রোম, জিবিএস গিয়ে বারে সিন্ড্রোম। জিবিএস গিয়ে বারে সিন্ড্রোমে আক্রান্ত হয়ে রাজ্যের বিভিন্ন হাসপাতালে এই মুহূর্তে সতেরো জন চিকিৎসাধীন। এটা কিন্তু আনন্দবাজার বলছে, এখন সেটা কমও হতে পারে বেশি হতে পারে, আমি জানি না।
কয়েকজনকে ভেন্টিলেশনে থেকে বার করা হয়েছে, তবে এই মুহূর্তে অল্প বয়সী ও বয়স্ক মিলিয়ে অন্তত নজন ভেন্টিলেশনে রয়েছেন। চিকিৎসকেরা জানাচ্ছেন যে ভেন্টিলেশনে থাকা জিবিএসে আক্রান্তদের জন্য প্রথম সাত থেকে দশ দিন গুরুত্বপূর্ণ। তার জন্য ক্রিটিক্যাল কেয়ার ব্যবস্থাপনায় কড়া নজর রাখতে হয়। এখানেই শেষ নয়, বাড়ি ফিরলেও অন্তত দুই থেকে চার মাস সঠিক পরিচর্যার মধ্যে রাখতে হয় রোগীদের। একটু ভালো করে শুনুন বিহার, যারা ওভারলুক করে গেছেন আনন্দবাজারে, খুব ভালো খবরটা দিয়েছে। রাজ্যের চিকিৎসকেরা জানাচ্ছেন জিবিএসে আক্রান্তদের প্রাথমিক উপসর্গে পা অসাড় হতে পারে, তারপরে সেই অসাড়তা ক্রমশ শরীরের উপর দিকে উঠতে থাকে, এরপরে অনেক রোগীর শ্বাসকষ্ট শুরু হয়। ক্রিটিক্যাল কেয়ার বিশেষজ্ঞদের কথায় শ্বাসকষ্ট শুরু হলে রোগীকে অবিলম্বে ভেন্টিলেশন দিতে হয়, সঙ্গে ইন্ট্রাভেনাস ইমিউনোগ্লোবিউলিন ইঞ্জেকশন বা প্লাজমা ফেরেসিসের মাধ্যমে চিকিৎসা করতে হয়। কিন্তু ওই ইঞ্জেকশন বা প্লাজমা ফেরেসিসের কোর্স সম্পূর্ণ হলে রোগী যে পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন তেমনটাও কিন্তু নয়, তবে ওইগুলির মাধ্যমে পক্ষাঘাতের তীব্রতাকে স্লথ করে দেওয়া হয় বলে জানাচ্ছেন চিকিৎসকেরা। ক্রিটিক্যাল কেয়ারের শিক্ষক চিকিৎসক সুগত দাশগুপ্ত জানাচ্ছেন যে ভেন্টিলেশন, ইমিউনোগ্লোবিউলিন ইঞ্জেকশন বা প্লাজমা ফরেসিস দেওয়া সত্ত্বেও কিছু রোগী মারা যায়, কারণ অটোনমিক ডিসফাংশনের কারণে এই জিবিএস আক্রান্তের শরীরে রক্তচাপ ও হার্ট রেটের প্রক্রিয়া মারাত্মক ব্যাহত হয়। বুঝা গেল বিয়াস? ওই চিকিৎসকের কথায় আচমকায় রোগীর রক্তচাপ ও হার্ট রেট মারাত্মক বেড়ে বা কমে যেতে পারে, তাতে মৃত্যু ঘটে। তাই ভেন্টিলেশনে থাকা জিবিএস আক্রান্তের শারীরিক মাপকাঠির দিকে প্রথম সাত দশ দিন অত্যন্ত কড়া নজর রাখতে হয়। ক্রিটিক্যাল কেয়ারে থাকার সময় প্রতিদিনই স্নায়ু রোগ চিকিৎসকেরও পর্যবেক্ষণ করতে হয় পক্ষাঘাতে আক্রান্ত স্নায়ু কতটা সচল হচ্ছে। ক্রিটিক্যাল কেয়ারে আর এক চিকিৎসক সৌতিক পান্ডা জানাচ্ছেন, ইঞ্জেকশন বা প্লাজমা ফেরেসিসের প্রক্রিয়া শেষের পরেও যদি দেখা যায় রোগীর শ্বাস প্রশ্বাসের পেশির কার্যক্ষমতা ফেরেনি, তখন দীর্ঘদিন ভেন্টিলেশনে রাখার প্রয়োজন হয়, তার জন্য ট্র্যাকিওস্টমি করতে হয়। সৌতিক বলেন, ওই অবস্থায় দীর্ঘ সময় ধরে আইসিইউ বা ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে থাকার ফলে দ্বিতীয় কোনো সংক্রমণে সংক্রমণে আক্রান্ত হওয়ার মারাত্মক ঝুঁকি তৈরি হয়। নিউমোনিয়া, মূত্রনালীর সংক্রমণ, ইত্যাদি আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। সেই সময়টা কড়া নজরদারির প্রয়োজন। চিকিৎসকেরা এও জানাচ্ছেন, থেরাপি শেষে অনেক রোগী শ্বাস প্রশ্বাসের পেশি এবং হাত পায়ের পেশির কার্যক্ষমতা ফিরতে শুরু করে। সেই সময় ভেন্টিলেশন থেকে ওই রোগীকে বের করা গেলেও তিনি তখনই নিজে হাঁটাচলা করতে পারবেন তেমনটাও নয়। সুগত কথায়, ভেন্টিলেশন খুলে দেওয়া হলেও রোগীকে প্রয়োজন মতো অক্সিজেন দিতে হয়, তার সঙ্গে প্রয়োজন ঠিক পরিচর্যার। না হলে রোগী একই জায়গায় শুয়ে থাকার ফলে ত্বকে দীর্ঘায়িত চাপের ফলে ক্ষত বা বেডসোর হতে পারে, প্রস্রাব বা পায়খানার সমস্যাও দেখা দিতে পারে। গিয়েবারে সিন্ড্রোম থেকে মুক্ত হলেও ওই সংক্রমণের ফলে শরীরে বিভিন্ন অংশে তৈরি হওয়া পক্ষাঘাত কাটাতে বিভিন্ন পদ্ধতি প্রয়োগের কথাও জানাচ্ছেন ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশনের শিক্ষক চিকিৎসক রাজেশ প্রামাণিক। ওনার কথায়, শ্বাস নেওয়ার ক্ষমতা বৃদ্ধির জন্য কিছু প্রক্রিয়া রয়েছে যা রোগীকে একটা নির্দিষ্ট সময় ধরে করাতে হয়। একই সঙ্গে হাত পায়ের পেশির শক্তি ফিরে আসার পরে যাতে সেগুলি বেঁকে না যায় তার জন্য ইলেকট্রিক্যাল স্টিমুলেশন দিতে হয়। প্রায় কয়েক মাস ধরে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে রোগীকে স্বাভাবিক জীবনে ফেরানো সম্ভবপর। সুতরাং ভিউয়ার্স, এই জিবিএস নিয়ে মারাত্মক একটা প্রচার হচ্ছে কিন্তু চারিদিকে হৈ হৈ কাণ্ড, খুব সাবধান থাকতে হবে। এই প্রথমে যেগুলো বললাম <clears throat> যে এগুলো আমাদের একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে এবং এই সিমটমগুলো দেখা দিলেই এই পা ঝিনঝিন করা বা অসাড় হয়ে যাওয়া, হুম এটা হলে সঙ্গে সঙ্গে হসপিটালিস্ট হতে হবে। চিকিৎসা নিশ্চয়ই রয়েছে, ঘাবড়াবার কিচ্ছু নেই, আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই। সবাই সাবধান থাকুন, সবাই সুস্থ থাকুন, এই এই আশা রাখছি আপনাদের কাছে। আতঙ্কিত হবেন না এবং সঙ্গে সঙ্গে স্যারদের সঙ্গে কথা বলুন, ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলুন, চিকিৎসা নিশ্চয়ই রয়েছে, সুস্থ হবেন। এবারে কিছু কিছু ক্ষেত্রে যেটা বললো যে দুই একটা মারা গেছে, সেটা হতে পারে, যে কোনো অসুখে যে কোনো রুগী তো মারা যেতেই পারে, সেটা তো অ্যানাদার কোশ্চেন, কিন্তু চিকিৎসা রয়েছে, আপনারা আতঙ্কিত হবেন না। জিবিএস নিয়ে ভাবুন, সবাইকে সচেতন করুন, নিজে সচেতন হন। আজকে ভিউয়ার্স আমার এইটুকুই ছিল বলার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থ দেহ, সুস্থ মন আমি সবসময় প্রার্থনা করি ঈশ্বরের কাছে। আবার আগামী রবিবার এই এপিসোডে দেখা হবে। আজকের মতো গুড বাই।